আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Banglar Khamar হ্যাচার পক্ষ থেকে আপনাদের মাঝে আমি রাসেল। দেশ এবং কি দেশের বাইরে যারা আছেন দেখছেন আমার ভিডিও, তাদের সুস্থতা কামনা করে শুরু করছি আজকের আলোচনার বিষয়। আজকে আলোচনা করব কোয়েল পাখির বাচ্চা নিয়ে। অনেকেই কোয়েল পাখি লালন পালন করতে চান, একদম ব্রুডিং কমপ্লিট করে বাচ্চাগুলো নিতে চান, যেরকম দশ দিন বয়সের বাচ্চা, পনেরো দিন বয়সের বাচ্চা বা এক মাস বয়সের বাচ্চাগুলো কিন্তু আপনারা অনেকেই এই কোয়েল পাখির বাচ্চাগুলো নিতে চান, তারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন। যেহেতু আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে এখন বাচ্চা রয়েছে। অনেকে চাচ্ছিলেন যে ভাই একশো পিস বাচ্চা নিব বা পঞ্চাশ পিস বাচ্চা নিব বা দুইশো, তিনশো, এক হাজার, দুই হাজার পিস আপনাদের কাছে ব্রুডিং কমপ্লিট করে কোয়েল পাখির বাচ্চাগুলো নিতে চাই। সেক্ষেত্রে আমার যে স্ক্রিনে যে নাম্বার রয়েছে নাম্বার ফোন দিয়ে আপনি আমার কাছ থেকে কিন্তু এই কোয়েল পাখির বাচ্চাগুলো কিন্তু নিতে পারেন। প্রিয় দর্শক, একটু ভালো করে লক্ষ্য করে দেখেন, এখানে কিন্তু ব্রুডিং কমপ্লিট করা বাচ্চা রয়েছে। সেখানে কিন্তু অলরেডি এখানে আটশো পিস বাচ্চা রয়েছে। এটি বাচ্চার বয়স হচ্ছে আপনার দশ দিন বয়স। সাধারণত বর্তমানে গরমকাল চলতেছে, গরমকালে ব্রুডিং কম করা লাগে এবং কি ভ্যাকসিন কমপ্লিট করে কিন্তু এই দশ দিন পনেরো দিন বয়সে বাচ্চাগুলো নিয়ে আপনি একটা কিন্তু খামার শুরু করতে পারেন। অনেকেই বলে থাকেন যে ভাই একদম কম রেটের ভিতরে অল্প পুঁজিতে কম সময়ের ভিতরে ইনকাম কোনটা করা যায়, সেটা হলো আপনি এই কোয়েল পাখি দিয়ে। কারণ এটি আপনি দেড় মাসের ভিতরে ডিম এসে পড়ে। আপনি যদি এরকম ব্রুডিং কমপ্লিট করা যদি দশ দিন পনেরো দিন বিশ দিন বয়সে বাচ্চাগুলো নিয়ে আপনি খামার শুরু করেন, তখনই কিন্তু আপনি লাভ করতে পারবেন। কেননা যখন আপনি ব্রুডিং করতে যাবেন তখন যদি একশো বাচ্চা থেকে তিরিশটা বাচ্চা মারা যায়, সেক্ষেত্রে কিন্তু লস হবে আপনারই। হ্যাঁ, এর জন্য যারা বলতেছেন যে একদম ব্রুডিং কমপ্লিট করে বাচ্চা, তারা কিন্তু নিতে পারেন। একটু বাচ্চার কোয়ালিটিগুলো দেখেন। হ্যাঁ, এখানে কিন্তু অসংখ্য বাচ্চা রয়েছে, এখানে কিন্তু আটশো পিস বাচ্চা রয়েছে। হ্যাঁ, একদম দেখেন, এখন একদম ঝরঝরে বাচ্চা, একদম মসমসে বাচ্চা, যেগুলা একদম অ্যাকুরেট যেটা বলা। হ্যাঁ, এগুলো দেখেন একদম ছোট বড় নাই। অনেকেই আছে কোয়েল পাখির বাচ্চাগুলো কিন্তু ছোট বড় হয়ে যায়। হুম, দেখেন একদম একদম হাই কোয়ালিটি যে কোয়েল পাখির বাচ্চাগুলো, সেগুলো কিন্তু আমাদের কাছে পাচ্ছেন। আর এই কোয়েল পাখির বাচ্চাগুলো কিন্তু আমরা বিক্রি করতেছি। আর যাদের একদম ব্রুডিং কমপ্লিট করে বাচ্চা প্রয়োজন হয় তারা কিন্তু নিতে পারেন। আর এখানে যে বাচ্চাগুলো দেখতেছেন প্রত্যেকটা বাচ্চাই কিন্তু একদম সুস্থ সবল রয়েছে। আর যারা চাচ্ছিলেন যে একদম ছোট বয়সে বাচ্চাগুলো নিতে চান, কম বাজেট রয়েছে, তারা কম বাজেটের ভিতরে কিন্তু একদম পনেরো দিন বা দশ দিনের বাচ্চাগুলো নিয়ে খামার শুরু করতে পারেন। একটা খামার শুরু করার আগে আপনার বাবা লাগে যে আসলে কম রেটের ভিতরে কোনটা জিনিস পাওয়া যায়, বা কম রেটের ভিতরে আমরা একটা খামার শুরু করব, বা একটা রেজাল্ট আসলে তারপরে বড় করে খামার করব। আমি একই কথা বলি, আপনারা কম করে শুরু করেন, যেমন একশো, দুইশো, পাঁচশো নিয়ে বা পঞ্চাশটা দিয়ে একটা খামার শুরু করেন। তারপরে দেখা যায় গেল যে আপনি একটা শিখতে পারলেন বা ডিম আসলো, ডিমের থেকে উৎপাদন করে আপনি ইনকিউবেটর মেশিন দিয়েও কিন্তু এগুলা ডিম ফুটে আপনি কিন্তু বংশ বৃদ্ধি করতে পারেন। হ্যাঁ, আর এই কোয়েল পাখির বাচ্চাগুলো কিন্তু অল্প সময়ের ভিতরে কিন্তু বেশিরভাগই ডিম এসে পড়ে। তো এর জন্য আমি বলি, আপনারা যারা চাচ্ছিলেন যে একবারে টাঙ্গাইল জেলার ভিতরে বা আপনি দেশের যে কোনো প্রান্তে হোক না কেন, আপনি আমার স্ক্রিনে নাম্বার হয়েছে, নাম্বার ফোন দিয়ে আপনি কিন্তু এই মালগুলো কিন্তু নিতে পারবেন। এবং কি আমাদের কাছে মাল নিতে গেলে সরাসরি আমার খামারে এসে নিতে হবে। অনেকে বলে থাকেন যে ভাই আমার জায়গাতে পৌঁছানো সম্ভব হয় না, বা আমরা পৌঁছানো সম্ভব হয়, কিন্তু তারপরেও আমরা এখানে আসতে বলি কেন, যে আপনি বাচ্চাগুলো আপনি নিজের দিকে দেখে নেবেন। হ্যাঁ, নিজের দিকে দেখে আপনি বাচ্চাগুলো নিলে আপনার জন্য ভালো হবে। অনেকেই এগুলা বাচ্চা বলে একটা দেয় আর একটা, হ্যাঁ, এর জন্যই বলি যে আপনি ডাইরেক্টলি সরাসরি খামারে আসেন। সরাসরি খামারে আসলে কি আপনি দেখে শুনে জিনিসগুলো নিলে আপনার জন্য ভালো হয়। হ্যাঁ, আর আমাদের কাছে যদি ফোন করে এই বাচ্চাগুলো নিতে চান, অবশ্যই স্ক্রিনে যে নাম্বার রয়েছে নাম্বার ফোন দিয়ে আপনি বুকিং দিয়ে এই মালগুলো কিন্তু নিতে পারেন। আর অনেকেই ফোন দিয়ে বলে থাকেন যে ভাই আপনি তো ফোনে পাওয়া যায় না, মাঝে মাঝে ফোনে পাওয়া যায় না। ভাই নামাজের সময় কল দিবেন না, আমাদের সব খোলা থাকে আপনার হলো সকাল নটার দিকে রাত সাতটা পর্যন্ত খোলা থাকে। সাতটার ভিতরে আপনি যখনই কল দিবেন তখনই কিন্তু আমাদের লোক গিয়ে আপনি ফোন ধরবে। হ্যাঁ, আর এগুলো বাচ্চাগুলো দেখেন, প্রত্যেকটা বাচ্চা কিন্তু একদম অ্যাকুরেট রয়েছে। যাদের অ্যাকুরেট একদম কোয়েল পাখির বাচ্চা প্রয়োজন রয়েছে, এই বয়সের বাচ্চা তারা নিতে পারেন। আমাদের কাছে যদি পনেরো দিন এক মাস বয়সে বাচ্চা রয়েছে তা কিন্তু নয়, আমাদের কাছে একদম ডিম পাড়া রানিং যেগুলো সেগুলো রয়েছে, একদম ডিম পাড়তেছে একদম এক মাস বয়সের বা চল্লিশ দিন বয়সের, প্রত্যেকটা বয়সের কিন্তু আমাদের কাছ থেকে এই কোয়েল পাখির বাচ্চাগুলো কিন্তু নিতে পারেন। এছাড়াও আমাদের কাছে মেশিংয়ে প্রত্যেক সপ্তাহের ভিতরে শুক্রবারে কিন্তু আমাদের বাচ্চাগুলো নামে পাঁচ হাজার দশ হাজার এরকম করে কোয়েল পাখির বাচ্চাগুলো লাগে। যারা জিরো দিন বয়সে বাচ্চাগুলো নিতে চান তারা কিন্তু পাঁচশো তিনশো চারশো এক হাজার দুই হাজার পিস বাচ্চাগুলো একাত্র অর্ডার দিয়ে আপনি কিন্তু নিতে পারেন। আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ কোয়েল পাখির বাচ্চা রয়েছে। আপনি জানেন Banglar Khamar হ্যাচারিতে কোয়েল পাখির বাচ্চা রয়েছে, ফাউমি মুরগি বাচ্চা রয়েছে, দেশি মুরগি বাচ্চা রয়েছে, ব্রাহ্মা জাতের মুরগি বাচ্চা রয়েছে, পিকিন স্টার তেরো আপনি হাঁসের বাচ্চা রয়েছে। সব বয়সের বাচ্চা কিন্তু আমাদের কাছ থেকে জিরো দিন বয়সের বাচ্চাগুলো কিন্তু অ্যাভেলেবেল পাবেন। এছাড়াও যাদের এই ধরনের বাচ্চা প্রয়োজন রয়েছে তারা কিন্তু স্ক্রিনে নাম্বার রয়েছে, নাম্বার ফোন দিয়ে আপনি দেশের যে কোনো প্রান্ত থেকে এসে এই মালগুলো কিন্তু সংগ্রহ করতে পারেন। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।